ক্ষমতার দাপটে খাল দখল করে নির্মাণ করা হচ্ছে বহুতল ভবন। খালের পাশে এক শতক জমি কিনে দখল করে নিয়েছেন সরকারি খাস জমি। এমনভাবে বহুতল ভবন করা হচ্ছে যার ফলে বন্ধ হয়ে যাচ্ছে পানি প্রবাহ। স্থানীয়ভাবে নিষেধ করা হলেও কারো কোনো কথা শোনেননি তিনি। গায়ের জোরে ভবন নির্মাণ করছেন। এদিকে ভূমি অফিস সংলগ্ন হলেও দেখেও দেখেননি ভূমি অফিস। তাদের নাকের ডোগায় খাল বন্ধ করে স্থাপনা করা হলেও কোনো দায় নেই তাদের। সাধারণ মানুষ প্রতিবাদ করলে টনক নড়ে ভূমি অফিসের।
যাও আয়ুব আলী ভাই ডাক্তার, ও জায়গার মালিক। জায়গা তো এবারে কিনছে কেন জানি কত হান, কিন্তু এই জায়গাটা এমনি সরকারি জায়গা তুললেছে।
এই বিল্ডিংটা আমার আনি তাই রয়েছে না, কারণ এটা সরকারি জায়গা, সরকারি জায়গা একটু জায়গা তাই কিনছেন, তাইনের জায়গার মতন তাই বিল্ডিং করতা। এই যে বাকিগুলো করলা, এই বিল্ডিং এর লাগে ব্রিজের ক্ষতি হইতে পারে।
তো এটা খাস জায়গার মাঝে তারা বিল্ডিং করে দিয়েছে।
খালি ওই অর্ডার নাই বারে, তার এই পিছনে জায়গা আছে, তাহলে তো বলে পিছন জায়গা তাহলে তো তোমার নাই। এটা সরকারি খাস গাং খাস মাপ আছে, বাপ দেখো। তো আমরা বাধা দিচ্ছি, সবসময় বাধা দিচ্ছি।
Moulvibazar এর Sreemangal উপজেলার ভুনবীর ইউনিয়নের ভূমি অফিস সংলগ্ন মির্জাপুর রোড সরকার বাজার এলাকা দিয়ে প্রবাহিত খালের ওপর অবৈধভাবে স্থাপনা নির্মাণ করছেন স্থানীয় প্রভাবশালী আইয়ুব আলী। সরকারি খাস এবং খাল দখল করে ভবন নির্মাণের প্রতিবাদ করলেও শোনেননি তিনি। পরে স্থানীয়রা অভিযোগ দেন ইউনোর কাছে, তবে এখনও নীরব উপজেলা প্রশাসন। স্থানীয় ইউপি সদস্য জসিম আহমেদ কামাল জানান, গায়ের জোরে খাল বন্ধ করে ভবন করা হচ্ছে, নিষেধ করা সত্ত্বেও শোনেননি তিনি।
একটু ফুলের লগে লাগাই একটু বেশি, তারপরে আপনার হয়েছে যে কাম স্টপ করে, যেহেতু আমরা ফুল হইব, এটা একটা ঝুঁকিপূর্ণ ব্রিজ, আর 2-3 গ্রামের লোক এখানে আসা যাওয়া করে, মা বোনের চলাচল করতে অক্ষম। এটা ফুল দরকার, এটা ফুল থেকে সারি। আমরা ইঞ্জিনিয়ার সাহেব কইছেন যে পুরানা ফুল থেকে 10 ফুট দূর অন্তত স্ট্রাকচার হোক, এটা দেখা যায় 4 ফুটও নাই।
ভূমি সহকারী কর্মকর্তা মোহাম্মদ সাইদুর রহমান জানান, অভিযোগ পাওয়ার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। খাল বন্ধ করে সরকারি খাস জমিতে ভবন নির্মাণের সুযোগ নেই।
অভিযোগ পাওয়ার পরে আমি আমার স্যারের আলাপ করার পরে স্যারে কাম বন্ধ করা হয়েছে, আমি নিজেই গিয়ে বন্ধ করাইছি, তো কাজ বন্ধ করাইছি। মেম্বার সাহেব আমি ঈদের পরে ছুটির পরে এই কাজটা তো তার করলি যে ছুটির টাইমে, গোপনে ছুটির টাইমে করলি। কাজে দখল করে এটা তো আর বোঝা যায় না, জায়গায় যে সবাই রাস্তা যে দখল করে এটা তো আর বোঝা যায় না, সে কোন সময় বের করে না করে এটা তো আর বোঝা যায় না। এই মতো আমার সার্ভে সারে পাঠানোর কথা, স্যারে ফাটাইলে আমি বলবো, কিন্তু আমি নিশ্চিত এটা জায়গাটাই সবাই।
আর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু তালেব জানান, তিনি এই বিষয়ে কোনো অভিযোগই পাননি এখনো। তবে সরকারি জায়গায় কোনো স্থাপনা হওয়ার সুযোগ নেই বলে সাফ জানিয়ে দেন। কেউ ভবন নির্মাণ করলে অবশ্যই সেটি উচ্ছেদ করা হবে বলেও জানান তিনি।
আমার কথা হচ্ছে, সরকারি জায়গায় যদি বিল্ডিং হয় আমরা তদন্ত করে অবশ্যই ব্যবস্থা নিব। সরকারি জায়গায় বিল্ডিং ওঠানোর কোনো সুযোগ নেই, ঠিক আছে? আর যদি সে সরকারি জায়গায় বিল্ডিং উঠে অবৈধভাবে, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
স্থানীয়রা বলছেন, পানির প্রবাহ বন্ধ করে এভাবে বহুতল ভবন নির্মাণ করার কোনো মানে হয় না। ক্ষমতার দাপটে যা ইচ্ছে তাই করতে দিলে অস্তিত্ব সংকটে পড়বে এসব পানির ছড়া। সুরুজ আহমেদ, কালবেলা।